শহরের কোলাহল ছেড়ে যদি মনে হয় সমুদ্রের পাশে বসে আছি, ভুল করছেন। এটা পারডানা বোটানিক্যাল গার্ডেনের লেক, যেখানে সবুজ আর প্রশান্তি মিলে যায় এক অপূর্ব সৌন্দর্যে। দিগন্তজোড়া সবুজ মাঠ যেন মনকে দেয় শান্তি আর নৈসর্গের আলিঙ্গন। প্রকৃতির মাঝেই এই ঝর্ণার কলকল ধ্বনি যেন মনে করিয়ে দেয় এক অদ্ভুত শান্তির গল্প। হরিণ পার্কে আসলেই মনে হয় প্রকৃতির এক শান্ত পরিবারে ঢুকে পড়েছি। এটাই হলো Malaysia র জাতীয় ফুল বুনগা রায়া, লাল হিবিস্কাস, যা সাহস, ঐক্য আর ঐতিহ্যের প্রতীক হয়ে ফুটে থাকে এই বাগানে। বাঁশের তৈরি এই ব্যাম্বু হাউস প্রকৃতির সাথে মানুষের মিলনের এক অনন্য নিদর্শন। অর্কিড গার্ডেনের রঙিন ফুলগুলো যেন প্রকৃতির তুলির আঁচড়ে আঁকা এক শিল্পকর্ম। প্রতিটি কোণেই ফুটে আছে সৌন্দর্যের অন্যরকম মাধুর্য। সুনকেন গার্ডেনের রঙিন ফুল আর নকশা করা বাগান যেন এক স্বপ্নের রাজ্য। সবুজে মোড়ানো এই জঙ্গল যেন প্রকৃতির রহস্যময় এক জাদুঘর। বিকেলের শান্ত বাতাসে একসাথে ব্যায়াম যেন এনে দেয় প্রাণের উচ্ছ্বাস আর বন্ধনের ছোঁয়া।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ Malaysia র রাজধানী শহর কুয়ালালামপুর থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আজকে আমরা এসেছি কুয়ালালামপুর শহরের সবচেয়ে প্রাচীন এবং সুন্দর একটি পার্ক, যে পার্কটির নাম Perdana Botanical Garden. গগনচুম্বী অট্টালিকার মাঝে এই পার্কটিতে ঘুরতে এসে মানুষ খুঁজে পায় সবুজের সমারোহ। এই জন্য এই পার্কটিকে বলা হয় কুয়ালালামপুর শহরের ফুসফুস। সুতরাং চলুন এর অতীত ইতিহাস সম্পর্কে জেনে আসা যাক। এরপরে ধারাবাহিকভাবে এর প্রত্যেকটি আশ্চর্য সম্পর্কে আপনাদের জানানো হবে।
তো বন্ধুরা, চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি এই পারডানা গার্ডেনের, বোটানিক্যাল গার্ডেনের অতীত ইতিহাস সম্পর্কে। এই গার্ডেনটি মূলত আসলে এই আপনারা যেভাবে দেখছেন বা যেভাবে দেখবেন এটা আসলে এইভাবে ছিল না। এটা প্রথমে একটা আমি যদি বাংলা ভাষায় বলি ঝোপঝাড় একটা জঙ্গলের মতো ছিল। 1888 সালে উপনিবেশিক আমলে আলফ্রেড বেনিংস, যিনি এই সেলাঙ্গর রাজ্যের দায়িত্বে ছিলেন, উনি তখন চিন্তা করলেন যে এই পার্কটা একটা গার্ডেন হিসেবে আমরা তৈরি করতে পারি। ওই জায়গা থেকে উনি তার নিজ ইচ্ছায় উনি এই গার্ডেনটা প্রতিষ্ঠা করলেন এবং এই গার্ডেনের প্রথম নাম ছিল পারডেনা গার্ডেন। 1975 সালে, মানে Malaysia র স্বাধীনতা পরবর্তীকাল সময়ে এই পার্কটিকে নতুন করে সংস্কার করে আবার নাম দেওয়া হয় পারডেনা লেক গার্ডেন হিসাবে, এবং তৎকালীন যেই রাজা ছিলেন তিনি এই নামটি নামকরণ করেন। এবং এর পরবর্তীতে 2011 সালের দিকে এই পার্কটি আবার নতুন করে সংস্কার করে এবং পাবলিকদের জন্য উন্মুক্ত করা হয় এবং এই পার্কটির নাম দেওয়া হয় Perdana Botanical Garden, যেখানে হাজার রকমের উদ্ভিদ রয়েছে, বিভিন্ন গাছপালা রয়েছে এবং আরো সুন্দর সুন্দর জায়গা আছে, সেটা আমরা দেখব।
পারডানা বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ করলেই মনে হয় যেন এক অপূর্ব সবুজের রাজ্যে ঢুকে পড়েছি। দুই পাশে সারি সারি উঁচু গাছের ছায়ায় ঘেরা কনক্রিটের সরু পথ, যেখানে বাতাস ভরে থাকে সতেজতার সুরে। এই শান্ত পথ ধরে এগিয়ে গেলেই সামনে খুলে যায় রঙিন সৌন্দর্যের এক জগৎ, অর্কিড গার্ডেন, যেখানে ফুলেরা যেন আপনাকে স্বাগতম জানায় তাদের অপরূপ হাসিতে।
গাইস, এখন আমরা অবস্থান করছি অর্কিড গার্ডেনের সামনে। এটা পারডানা বোটানিক্যাল গার্ডেনের একটি অত্যন্ত সৌন্দর্যপূর্ণ একটি জায়গার মধ্যে একটি। এই অর্কিড গার্ডেনে আপনারা লক্ষ্য করবেন 800 প্রজাতির বেশি অর্কিড ফুলের গাছ রয়েছে এখানে। আপনি চারদিকে তাকালে দেখতে পারবেন বেগুনি, লাল, সবুজ বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে।
অর্কিড গার্ডেনের নামের মধ্যেই যেন লুকিয়ে আছে রঙিন স্বপ্নের গল্প। এখানে পা রাখলেই চোখের সামনে খুলে যায় ফুলের এক জাদুকরী দুনিয়া। নরম বাতাসে দুলতে থাকা রঙিন অর্কিড যেন আঁকে রূপকথার ছবি। প্রতিটি পাপড়ি যেন বলে যায় জীবনের আনন্দ আর ভালোবাসার ভাষা। সাদা, বেগুনি, গোলাপি আর হলুদের মেলবন্ধনে সৃষ্টি হয় এক রঙের সিম্ফনি, যা মনে করে দেয় প্রকৃতির অসীম শিল্পকলা। সূর্যের আলোয় ঝলমল করা ফুলেরা যেন হাসি ছড়ায় চারদিকে, আর পাখিদের কলতান এই হাসিকে করে তোলে এক প্রাণবন্ত। এখানে প্রতিটি মুহূর্ত যেন শান্তির ছোঁয়া, প্রতিটি দৃষ্টি যেন খুঁজে পায় স্বর্গীয় সৌন্দর্য। অর্কিড গার্ডেন শুধু একটি বাগান নয়, এটি প্রকৃতির আঁকা এক জীবন্ত কবিতা, যেখানে সৌন্দর্য, প্রশান্তি আর বিস্ময়ের মিলনে জন্ম নেয় চিরন্তন আনন্দ।
প্রিয় বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি Malaysia র জাতীয় ফুল, যেটা মালয় ভাষায় বুনগা রায়া বলে এবং ইংলিশ ভাষায় এটিকে হিবিস্কাস বলা হয় এবং আমাদের বাংলা ভাষায় যেটাকে রক্তজবা বলা হয়। হ্যাঁ, রক্তজবাই Malaysia র জাতীয় ফুল। আজকে আমরা এসেছি পারডানা বোটানিক্যাল গার্ডেনে। এই সেই গার্ডেন যেখানে Malaysia র জাতীয় ফুল, যেটাকে বুনগা রায়া বলা হয় স্থানীয় ভাষায়, সেটি বাগান রয়েছে এখানে। তো এটা আজকে আপনাদের ঘুরে দেখাবো।
পারডানা বোটানিক্যাল গার্ডেনের অন্যতম আকর্ষণ হল বুনগা রায়া গার্ডেন, যা Malaysia র জাতীয় ফুল হিবিস্কাসকে নিবেদিত। এখানে প্রবেশ করলেই চোখে পড়বে লাল, সাদা, হলুদ, বেগুনি সহ অসংখ্য রঙের হিবিস্কাস ফুল, যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ক্যানভাস। ফুলের পাপড়ির কোমলতা আর চারপাশের সবুজ পরিবেশ মিলিয়ে তৈরি করেছে শান্ত আর মনোমুগ্ধকর আবহ। প্রতিটি কোণে ফুটে থাকা ফুল যেন দর্শনার্থীদের স্বাগত জানায় আনন্দের রঙে। এই বাগান শুধু সৌন্দর্যের স্থান নয়, বরং Malaysia র সংস্কৃতি, ঐতিহ্য আর জাতীয় গৌরবের প্রতীক। এখানে হাঁটতে হাঁটতে মনে হয় আপনি যেন প্রকৃতির রঙিন উৎসবের অংশ হয়ে গেছেন।
বুনগা রায়া ফুলের বাগান থেকে বের হয়ে আমরা প্রবেশ করলাম এক নীরব জঙ্গলের পথে। চারপাশে সবুজ গাছের ছায়া, সূর্যের আলো পাতার ফাঁকে গলে মাটিতে আঁকে রহস্যময় নকশা। সরু পাহাড়ি রাস্তা যেন আঁকাবাঁকা হয়ে আমাদের নিয়ে যাচ্ছে প্রকৃতির গভীরে। চারপাশে নেই কোনো কোলাহল, শুধু পাখির ডাকে আর বাতাসের সুরে ভরে উঠেছে বনভূমি। এই নীরব জঙ্গলের প্রতিটি পদক্ষেপে অনুভূত হয় এক অদ্ভুত শান্তি, যেন প্রকৃতি তার আপন সত্তায় জড়িয়ে নিচ্ছে ভ্রমণকারীদের। পাহাড়ি পথ ধরে লেকের দিকে যাচ্ছিলাম আমরা, কিন্তু বারবার পথ হারিয়ে ফেলছিলাম। চারদিকে শুধু ঘন গাছপালা আর নীরবতা, যেন প্রকৃতির এক রহস্যময় গোলকধাঁধা। সরু রাস্তা ধরে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল, আমরা কি আসলেই সঠিক পথে যাচ্ছি, নাকি কোথাও অজানা গভীরে ঢুকে যাচ্ছি। ঠিক তখনই দেখা হলো এক রাশিয়ান ভদ্রলোকের সাথে। সাহস সঞ্চয় করে তাকে জিজ্ঞেস করলাম আমরা, লেকের রাস্তা কি আপনি জানেন? তার উত্তর ছিল হেসে, না, আমিও জানি না। অচেনা মানুষ, অচেনা জঙ্গল আর অজানা পথ, সব মিলিয়ে যেন এক রোমাঞ্চকর অভিযান। অবশেষে গল্প করতে করতে আমরা তিনজন একসাথে যাত্রা শুরু করলাম লেকের পথে, যেখানে প্রতিটি পদক্ষেপে ছিল অনিশ্চয়তা, আবার একই সাথে ছিল আনন্দের রহস্যময় স্বাদ।
Brother, where are you from?
I'm from Russia.
Oh, Russia. What's your name?
Slava or Vyacheslav, full name.
Okay. Okay. Are you came here for your vacation?
Yes, I'm on vacation.
Okay. So how long have you stay here?
Second day right now.
Second day. <laughs> Okay, thank you.
First
ভদ্রলোক সে রাশিয়া থেকে এখানে এসেছে, তো ওনার সাথে আমরা কিছুক্ষণ আগে কথা বললাম। মূলত উনি Malaysia তে ঘুরতে এসেছে, ওনার আজকে দ্বিতীয় দিন। তো উনি ওই লেকে ঘুরতে আসছে এই বোটানিক্যাল গার্ডেনে। তো ওনার সাথে বেশ কিছুক্ষণ আমাদের কথা হলো, অত্যন্ত আন্তরিকতার সাথে সে আমাদের সাথে কথা বললো। আসলে সত্যি অনেক ভালো লাগলো তার সাথে। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি পারডানা লেকের সামনে। এটি পারডানা বোটানিক্যাল গার্ডেনের ভিতরে অবস্থিত। লেকটি দেখতে অনেক সুন্দর। আপনারা পিছনে লেকটি দেখতে পাচ্ছেন। এই লেকের পিছনে রয়েছে শহরের আকাশচুম্বী বিল্ডিং এবং তার পিছনে রয়েছে সুন্দর সবুজের সমারোহ। লেকটিতে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। পাশাপাশি এর পিছনে আপনারা সবুজের সমারোহ দেখতে পারবেন।
এটাই পারডানা বোটানিক্যাল গার্ডেনের হৃদয়, বোটানিক্যাল লেক। প্রথম দেখতেই মনে হয় যেন শহরের মাঝে লুকানো এক স্বর্গ। একটু এগোতেই চোখে পড়ে পুকুরের ভিতরে রঙিন মাছ, যেন পানির নিচে সাজানো এক বিশাল অ্যাকোয়ারিয়াম। মাছগুলো চলাফেরা দেখতে দেখতে হঠাৎ চোখে পড়ে লেকের মাঝখানে দ্বীপের মতো সবুজ এক টুকরো জায়গা, যেখানে নরম ঘাস মেলে দেয় আরাম আর প্রশান্তির আহ্বান। চারপাশে গাছপালা আর মানুষের হাসাহাসি মিলিয়ে তৈরি করেছে প্রাণবন্ত এক পরিবেশ। আর দূর আকাশে ছোঁয়া উঁচু বিল্ডিংগুলো যেন মনে করিয়ে দেয় প্রকৃতি আর শহরের এই মেলবন্ধনই কুয়ালালামপুরকে করেছে আরো অনন্য।
বন্ধুরা, এখন আমরা এসেছি বাম্বু প্লে হাউসের সামনে। তো এটা অত্যন্ত সুন্দর একটা জায়গা। এখানে একটা ক্যানেল রয়েছে, ক্যানেলের পাশে ফোয়ারার মতো রয়েছে। তো এই বাম্বু প্লে হাউসটা এখন আমরা আপনাদের ঘুরে দেখাবো। গাইস, এখন আমরা ব্যাম্বু প্লে হাউসের ভিতরে এসেছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো আমরা এখন ভিতরে যাই, দেখি কি অবস্থা। অনেক সুন্দর একটা জায়গা এখানেও দেখা যাচ্ছে। দেখেন আপনারা সামনে অনেকগুলো বাঁশঝাড় রয়েছে, তো সামনে মানুষ রয়েছে। তারপরে এই যে আমার পিছনে দেখেন, আমার সামনে দেখেন যে কতগুলো বাঁশঝাড় রয়েছে এখানে। তো এটা অনেক সুন্দর একটা জায়গা। মূলত আমাদের দেশে কিন্তু বাঁশ ঝাড় অনেকই রয়েছে গ্রামের দিকে, কিন্তু এত অর্গানাইজ হবে না। এখানে বিভিন্ন প্রজাতির বাঁশ রয়েছে, মানুষ এসছেন মূলত এখানে ঘোরার জন্য। এখানে মূলত বাঁশের একটা কুটুরি তৈরি করা হয়েছে। দেখেন এই যে আমরা কুটুরির ভিতরে এখন এসেছি, আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এইটা হচ্ছে সেই কুটুরি। এই যে সুন্দর করে বাঁশ দিয়ে দেখেন কত সুন্দর করে ছাদ দেওয়া হয়েছে, প্রত্যেকটা থাক তৈরি করা হয়েছে এখানে। অনেক সুন্দর একটা জায়গা, আসলে এটা অনেক সুন্দর প্ল্যান করে তৈরি করা হয়েছে। তো এটা আমরা এখন দেখালাম আপনাদের, আশা করি ভালো লাগবে। তো আমরা সামনের দিকে যাচ্ছি। এই যে বাম্বু প্লে হাউসের সামনে এই যে এসেছি অলরেডি আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়িতে আমরা কিন্তু উপরে যেতে পারবো। তো এই যে এখানে রয়েছে বাম্বু লেখা আছে, তো আমরা সিঁড়ি বেয়ে উপরে এসেছি। তো এই যে দেখেন সামনে এই যে বাঁশ দিয়ে কত সুন্দর করে প্রত্যেকটা ঘরের মতো করা হয়েছে। দেখেন অনেক সুন্দর একটা জায়গা দর্শক। এই যে এখানে কিন্তু সুন্দর একটা বেলগুনির মতো জায়গা রয়েছে। দেখি আমি এখন ওঠার চেষ্টা করতেছি এখানে। বাহ, সুন্দর একটা জায়গা, আসলে এখানে অনেক সুন্দর লাগতেছে এখানে আসার পরে। তো এখান থেকে ক্যানেলটা দেখা যাচ্ছে। দেখেন এখান থেকে কিন্তু আপনাদের চারদিকটা কিন্তু সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা ওয়াচ টাওয়ারের মতো বলতে পারেন। তো সামনে চাইনিজরা রয়েছে, তারা ভিডিও করতেছে। মূলত সন্ধ্যা হয়ে গেছে, তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমরা এখন নিচে নেমে যাব, দেখি সামনে আর কিছু আছে কিনা আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এই পাশ দিয়ে আমরা যেতে পারবো। দেখি যে এটা হলো বাম্বু প্লে হাউস। আসলে পার্কটি অনেক সুন্দর। এখান থেকে দেখেন কেএলসিসির এই যে বড় যে টাওয়ারটি রয়েছে, এটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এই যে সরু ক্যানেল, ক্যানেলটার পাশ দিয়ে বাম্বু প্লে হাউস রয়েছে। আপনি দ্বীপের মতো এই পাশ থেকে আপনাকে এখানে আসা যাবে। তো এই পাশে মূলত ঠিকঠাক করে রেখেছে, মনে হয় ওই পাশে এলাও না। তো আমরা এখন এই পাশ থেকে ঘুরে যাব। গাইস, আমরা এখন ব্যাম্বু প্লে হাউসের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো আমার সামনে তালা রয়েছে, তো তালার কাছে আমরা ব্যাম্বু সম্পর্কে কিছু জানবো। তো তালা, কি অবস্থা বলো?
না, আসলে আজকে পার্কে ঘুরতে এসে খুব ভালো লাগছে। এখানে একটা প্রাকৃতিক শান্তির একটা পরিবেশ। আমি আসলে এই ধরনের পরিবেশ খুব পছন্দ করি। এছাড়া এই যে এরিয়াটা বাম্বু প্লে হাউস যেটাকে বলে, মানে এটা আসলে খুব সিনারিওটা দেখতে খুব সুন্দর একটা জায়গা। যদিও একটা ব্যাপার হচ্ছে আমাদের বাংলাদেশ আসলে বাঁশকে খুব একটা হাস্যরসভাবে দেখানো হয়, বাট চাইনিজদের কাছে হচ্ছে বাম্বুটা আসলে ওদের খুব স্ট্রেংথের প্রতীক হিসাবে ওরা চিহ্ন করে থাকে। এবং ওরা এটা এইভাবে বলে যে বাঁশ আসলে বড় হোক যতই দুলে যাক কিন্তু ভেঙে যায় না। তো ওই জায়গা থেকে আসলে এটা চাইনিজদের জন্য খুব ভালো একটা স্ট্রেংথের প্রতীক বোঝায়, তারা সৌভাগ্যের প্রতীক দেখে। এবং এই জায়গাটা আসলে খুব সুন্দর।
গাইস, এখন আমরা এসেছি হরিণ পার্কের সামনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হরিণ পার্কের লোগো। তো এখন আমরা হরিণ পার্কটি ঘুরে দেখব, চলুন ঘুরে দেখা যাক। গাইস, এখন আমরা হরিণ পার্কের দিকে অগ্রসর হচ্ছি। এই যে আপনারা সামনে যে ফেন্সটি দেখতে পাচ্ছেন, যে বেড়াটি দেখতে পাচ্ছেন, এর ভিতরেই মূলত হরিণরা রয়েছে। তো আমরা এখন হরিণ পার্কের খুব কাছাকাছি চলে এসেছি। আমি অলরেডি তিনটা হরিণ দেখতে পাচ্ছি। যদি একটু ক্যামেরাটা জুম করি তাহলে আপনারা অবশ্যই হরিণগুলোকে দেখতে পাবেন। এই যে একটা হরিণ দেখা যাচ্ছে, ওখানে সামনে একটা হরিণ রয়েছে, তারপর আরেকটি হরিণ রয়েছে। এই যে হরিণ দেখা যাচ্ছে। আসলে হরিণগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটি একটি অসাধারণ সুন্দর মুহূর্তের মধ্যে একটি। আপনি শহরের কোলাহল থেকে বেরিয়ে এসে এই বোটানিক্যাল গার্ডেনে আসলে আপনি সকল কিছু স্বাদ নিতে পারবেন। যেমন আপনি এখানে হরিণ দেখতে পাবেন, তেমনই দেখতে পারবেন আরো অনেক কিছু। তো সামনে থেকে আমরা হরিণের ভিডিও করতেছি। তো হরিণগুলো আমাদের দিকে চেয়ে রয়েছে। হরিণগুলো দেখতে একটু রুক্ষ কালার, কিন্তু মোটামুটি অনেক বড়, দেখে মনে হচ্ছে এরা একটু বয়স্ক হরিণ। প্রিয় বন্ধুরা, এখন আমরা এসেছি সুনকেন গার্ডেনের সামনে। অত্যন্ত সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক মনোরম পরিবেশ। দেখেন চারপাশে আপনারা দেখেন কত সুন্দর করে সবুজের সমারোহ সাজানো হয়েছে। মাঝখানে একটা সুন্দর ফোয়ারা রয়েছে এবং এই যে চারপাশে রয়েছে আপনার সবুজ এবং লাল গোলাপির একটা সমারোহ এবং প্রত্যেকটা বিষয় মিলে এই জায়গার কম্বিনেশনটা অনেক সুন্দর। তো দিন শেষে এখানে এসে সত্যিই মুগ্ধ হলাম। এখানে একটা আশ্চর্য দেখে আরেকটা আশ্চর্যতে যাচ্ছি, সত্যি অনেক ভালো লাগতেছে, কারণ একটা আশ্চর্যের চাইতে আরেকটা আশ্চর্য অনেক অনেক সুন্দর। সো দিন শেষে যেমন ভালো লাগতেছে, তেমন একটা বিষয় আফসোস হচ্ছে, কারণ আজকে এই পুরা বোটানিক্যাল গার্ডেনটি আমরা মোটামুটি ঘুরতে পারছি, কিন্তু যেসব জায়গা অত্যন্ত সুন্দর এই জায়গাগুলোতে আমরা সবার শেষে আসছি আর কি। প্রিয় বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি ওয়াটার ফাউন্টেনের সামনে। দেখেন এখানে কত সুন্দর একটা ফাউন্টেন, ঝর্ণা রয়েছে, ঝর্ণার সামনের দিকে কত পানি পড়তেছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা মুহূর্ত। আসলে পড়ন্ত বিকেলে এইরকম একটা ঝর্ণার সামনে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। পানির কত শব্দ, এই শব্দ মনে হচ্ছে কতটা পবিত্র একটা শব্দ। আসলে এটা অসাধারণ একটা মুহূর্ত। আমরা এখন তালার কাছে যাব।
আসলে কি বলবো, আজকে আসছি তো অনেক জায়গায় ঘুরে দেখছি, ভালো লাগছে অনেক কিছু, বাট এটা দেখার পরে আসলে আমার মনটা আসলে অনেক ভালো হয়ে গেছে। আমি নর্মালি আসলে একটু সমুদ্র পছন্দ করি বা ঝর্ণা এগুলো একটু পছন্দ করি, মানে আমি এটা আশাতেই ছিল না যে এমন জায়গায় এখানে দেখতে পাবো। আসলে এই জায়গাটা বিশাল একটা জায়গা জুড়ে, মেবি তুমি মনে বলছিলা প্রায় 220 একর জায়গা জুড়ে মনে হয় এই জায়গাটা আছে, ঠিক না? তো মানে আসলে সৌন্দর্যের জায়গার অভাব নেই। এখানে একটা জিনিস, এখানে একটা পার্ক, এখানে হরিণ পার্ক, এখানে লেক পার্ক, খুব সুন্দর। আর এটা আসলে আমাকে খুব আকর্ষিত করছে, খুব ভালো লাগছে। যদিও সম্ভবত মনে হয় এটা কৃত্রিম, বাট এটার আওয়াজটা মনে হচ্ছে সত্যি ঝর্ণার কাছে আছে, মানে সত্যি আমার মনটা ভালো হয়ে গেছে অনেক।
Perdana Botanical Garden শুধু একটি পার্ক নয়, বরং প্রকৃতির সাথে এক হৃদয় সংযোগ। রঙিন ফুল, নীরব জঙ্গল, শান্ত লেক আর চারপাশের সজীব পরিবেশ, সবকিছু মিলিয়ে এখানে কাটানো প্রতিটি মুহূর্তের মনে গেঁথে যায় আনন্দ আর প্রশান্তির স্মৃতি হয়ে। এ যেন কোলাহল মুখর শহরের মাঝে প্রকৃতির এক টুকরো স্বর্গ। আজকের ভিডিও এখানে শেষ। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।